এই জন্মে না subhashree তার নাম থেকে দেবকে সরাতে পারবে না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো।
রাজ চক্রবর্তী চাইলেও দেবের কাছ থেকে শুভশ্রীকে সরাতে পারবে না। এবার নিজের মুখে সে কথা সকলকে জানান দেব। দেব বলেন, না subhashree নাম থেকে আমাকে কেউ সরাতে পারবে না আমার নাম থেকে শুভশ্রীকে। আমরা ভক্তদের কাছে আজীবন চির অমর হয়েই থাকব।
এই জন্মে না subhashree তার নাম থেকে দেবকে সরাতে পারবে না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো।
এবার দেব একথা বলতেই সকলের চোখ যেন কপালে উঠে যায়। একটি টক শোতে দেব নিজেই সে কথা বলেন ভক্তদের। তবে কেউ subhashree নাম থেকে দেবকে সরাতে পারবে না বা দেবের কাছ থেকে শুভশ্রীকে সরাতে পারবে না, কেউ বলতে যে দেব রাজকে বুঝিয়েছেন তা বোঝার বাকি নেই কারোরই। তাই তো দেবের মুখে একথা শুনে কমেন্ট করে যাচ্ছেন অনেকেই। একজন লিখেছেন, ঠিকই বলেছেন দাদা, দেবের নামটি মুখে নিলে শুভশ্রীর নামটি এমনি মুখে চলে আসে। আরেকজন লিখেছেন, আপনাদের জুটিটি সত্যি অমর হয়ে থাকবে। কেউ বা লিখেছেন, আমার কাছে সব থেকে বেস্ট জুটি তোমরা। তো বন্ধুরা, দেব শুভশ্রীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।